জগদ্দল তৃণমূল নেতার খুনে থানায় ডেপুটেশন। জগদ্দলের অশোক কুমার সাউ খুনের প্রতিবাদেও দোষীদের এখনও খুঁজতে পারেনি দুজন ছাড়া। এই নিয়ে আজ সন্ধ্যায় বজরং পরিষদ ও এলাকার মানুষজন এবং মৃতের পরিবাররা আর্য সমাজ মোড় থেকে জগদ্দল থানা পর্যন্ত পদযাত্রা করে থানায় ডেপুটেশন দিলেন। এর সঙ্গে ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, ভাটপাড়ার বিধায়ক পবন সিং।
ভিকটিম আছে, কিন্তু এখন অবধি পুলিশ অনেকজনকে ধরেনি, এই জন্য আমি আজকে।
হ্যাঁ, সুজল পাসওয়ান, পাসওয়ান ছিল?
হ্যাঁ, ছিল।
আর মেন সুজল প্রসাদ, সুজল প্রসাদ কোথায় গেল?
তুই এই তো খোঁজা পাওয়া যাচ্ছে না, তো পুলিশ ধরছে না, তো এই জন্য তো আমি প্রতিবাদ করছি।
সাহিল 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 ধরা পড়েছে?
চাইলেও ধরা পড়ে, কেউ ধরা পড়েছে, এই জন্য তো প্রতিবাদ করছি।
কেন ধরছে না কেন পুলিশ ধরছে না কেন ধরছে না কেন?
কেন ধরছে না পুলিশ, কি কারণ আছে, জবাব তো দিতে হবে তো।
আজকে কেন আজকে কেন পথে আজকে কেন পথে নামলেন কেন পথে নামলেন?
হ্যাঁ, করতেই তো হবে, পুলিশ না সাপোর্ট করলে কি করব, করতেই হবে, নিজেকেই কিছু করতে হবে।
তাহলে আপনারা কি এনে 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 দাবি এনে দাবি করছেন?
ও তো পরে, আগে দেখি কি করছে পুলিশ, তারপরে কিছু দেখা যাবে।
অবশ্যই
সকলেই জানেন কি পশ্চিমবঙ্গে নিরন্তর কেউ না কেউ ডেলি বোমগুলি দিয়ে মারা যাচ্ছে, মা বোনদের রেপ হচ্ছে, হত্যা হচ্ছে। এই ঘটনাটাই মধ্যেই তেরো তারিখে জগদ্দল আমাদের ভাই, বড় ভাই অশোক সাউকে নির্মমভাবে হত্যা করে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে ওনার পুরো ফ্যামিলি, পুরো পাড়া, পুরো জগদ্দল নগর একসাথে আমরা সকলেই মিলে আজকে প্রতিবাদ রাস্তায় নেমেছি। রাস্তায় কেন নামতে হয়েছে? এই যে প্রশাসন আছে, সে আমাদের যে ঘটনাগুলো করেছে তার দোষীদেরকে ধরতে পারছে না, তাদেরকে শাস্তি দিতে পারছে না। তার জন্যই আমরা জগদ্দল থানা ঘেরাও করবো, প্রশাসনের কাছে নিজের দাবিগুলো রাখবো। আমাদের চার দফা দাবি আছে, ওই দফাটা দাবিটা আমরা দাবিটা থানার কাছে আপনাদের জানাবো, জানিয়ে ওখানে প্রশাসনকে আমাদের দাবিটা মানতেই হবে।
এই বজরং প্রসাদ মেম্বার ছিল নাকি ও ক্লাবের?
বজরং পরিষদ উনি মেম্বার শুধু ছিলেন না, উনি ওখানকার কর্তা ধর্তা ছিলেন, উনি অনেক পুরনো সিনিয়র ওখানকার কার্যকর্তা, একটা সমাজসেবক ছিলেন। উনি খুব ভালো সমাজকে নিয়ে চলছিলেন। এটাই উপদ্রবীদের এটা ভালো লাগছিল না, তারা নিজের ওখানে ছক বানিয়ে নিজের মদ, গাঁজা, অফিম এসব বিক্রি করতে পারছিল না। এটাই কষ্টের জন্য ওনার এই আজকে এই ঘটনাটা ওনারা করেছেন।
আজকে দিনের তেরো তারিখে অশোক সাউজির উপরে যে বোমাগুলি চালিয়ে তার যে মার্ডার করা হয়, তার প্রতিবাদে আজকে দিনে বজরং পরিষদের ডাকে সাধারণ মানুষরা আমরা রাস্তায় আজকে নেমে পড়ছি।
मतलब जो टी एम सी सरकार ने थे और किस तरह से अपना एडमिनिस्ट्रेशन चला रहे थे, गुंडा बदमाश लोग की क्या हालत थी, गुंडा बदमाश लोग शहर से बाहर रहते थे, शहर में ढुकने की उनकी हिम्मत नहीं होती थी और लोग कितने शांति से रहते थे।
আমরা শান্তিভাবে এই মিছিলটা করব।
मैं जवाब नहीं दूंगा, यहाँ के आम आदमी जवाब देगा, क्योंकि मैं जवाब दूंगा तो ऐसा लगेगा मैं उनका लड़का हूँ तो उनके सपोर्ट में हूँ।
মিছিল করে আর্য সমাজ মোড় থেকে জগদ্দল থানা যাবে এবং জগদ্দল থানায় গিয়ে সেখানে ডেপুটেশন দেওয়া হবে যে এই সব ক্রিমিনালগুলোকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক এবং সাথে সাথে এলাকায় যে ইলিগাল অ্যাক্টিভিটি চলছে, যেটা ড্রাগস বিক্রি করা থেকে নিয়ে মদের ঠেক থেকে নিয়ে জুয়ার সেন্টার থেকে নিয়ে সমস্ত ইলিগাল অ্যাক্টিভিটিকে ইমিডিয়েট বন্ধ করা হোক।
ये आम जनता भी आप देख सकते हैं कि जब वो व्हीकल चलाते थे तो क्या तरह का उनकी एडमिनिस्ट्रेशन थी, और आम लोग भाटपाड़ा के लोग कितने खुशहाल थे और कितने अच्छे थे, उनकी मतलब ध्यान रखी जाती थी।
দেখছেন ওনার মা এখানে আছেন, এই অশোক সাউজি ছেলে আজকে আছে।
किसी तरह का कोई घटना हो तो उसके ऊपर एक्शन लिया जाता था। और जो जिनका नाम आपने लिया है तो उनको बोलते हैं कि उनके रहने से गुंडा बदमाश और ये सब जो क्रिमिनल एक्टिविटी हो रही है, ये उनके अपोजिशन पार्टी में जाने के बाद क्योंकि पुलिस प्रशासन उनकी बात सुनती नहीं है, है वो प्रॉपर तरह को लेकर वो उस तरह से काम नहीं कर पाते।
হ্যাঁ, বজরং পরিষদ, বজরং পরিষদ আমাদের ক্লাব আছে পালঘাট রোডে, সেই ক্লাবের আহ্বানে আমরা এসেছি সবাই। হ্যাঁ, অশোক সাউ মেম্বার ছিল। আমরা চাইছি যারা ভুল করেছে তার শাস্তি হোক, তাকে সোজা দেওয়া হোক এবং তাদেরকে অরিজিনাল শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
আসল লোককে তো ছেড়েই রেখেছে এরা। এই ভাবুন না, এই ছোট ছেলেদের কি হবে লাইফটা, এই ছোট ছেলেদের লাইফটা কি হবে এটা নিয়ে ভাবুন। চলুন।
মন্ত্রী হায় হায়, জগদল থানা হায় হায়, কানুন মন্ত্রী হায় হায়।